পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পেয়ে পাড়ায় পাড়ায় বুথে বুথে নেমে পড়ল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। ভোটরক্ষা কমিটির সদস্যরা বাড়ি বাড়ি গিয়ে ভুয়ো ভোটার খোঁজার কাজ চালাচ্ছেন। আজ মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত বালিগ্রাম অঞ্চলের অঞ্চল সভাপতি গোলাম মুর্তুজা ও ভোট রক্ষা কমিটির লোকেরা বালিগ্রাম অঞ্চলের দৌলতপুর, fulpur, জাফরাবাদ এলাকায় ভুয়ো ভোটার খোঁজার কাজ করলেন। সঙ্গে এছাড়াও উপস্থিত ছিলেন ছাত্রনেতা হাসানুজ্জামান, পার্থ মণ্ডল, বাবুলাল মেম্বার, ঝিকরা গ্রামের মেম্বার, এছাড়াও অন্যান্যরা উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি তার ঘোষিত প্রোগ্রাম আমরা বাড়ি বাড়ি গিয়ে ভুতুড়ে ভোটার ভোটার হ্যাঁ নতুন যে ভোট হয়েছে তা সেই সমস্ত আমাদেরকে অ্যাপসে নামিয়ে সেই অ্যাপসে আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত নামগুলো আসছে সেগুলো আমরা বাড়ি বাড়ি গিয়ে ভেরিফিকেশন করে সেগুলো সঠিক কিনা সেই জিনিসের সেই জিনিসটা আমরা আমাদের দলের তরফ থেকে আমরা করছি।
এটা আজকে কত মানে কোন কোন গ্রামে করলেন আজকে?
আজকে আমরা ঝিকরিয়া, নতুন খড়িবোনা, মেহেদিপুর এবং fulpur, দৌলতপুর মৌজা গেলাম, এই সংসদ গেলাম আমরা পরিদর্শন করছি।
আজকে কি এক একটা পাওয়া গেল?
না, আমাদের অঞ্চলে এখনও সেরকম ধরনের কোনো ভোটার পাওয়া যায়নি। আমরা যেগুলো এতক্ষণ পর্যন্ত পাইনি পেলাম সেগুলো সবগুলাই সঠিক।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম গোলাম মর্তুজা, আমি প্রাক্তন প্রধান এবং বালিগ্রাম অঞ্চল সভাপতি।
পুরো অঞ্চল ঘোরার একটা যে কাজ, সেটা মানে কিভাবে সম্ভব বা কিভাবে শেষ করবেন?
আমরা সেটা সকাল বাড়িতে চা বিরতি করার পর আমি বেরিয়ে যাচ্ছি এবং বুথে বুথে গিয়ে প্রত্যেক যে বিএলএ টু যাদেরকে করা হয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করছি, তারা সঠিকভাবে কাজটা করছে কিনা এটা তদারকি আমি করছি। এবং প্রায় বিএলএ টু প্রায় বুথেই এই কাজ তারা ফিল্ডে নেমে করছে।
আচ্ছা, মানুষের মধ্যে কি কোনো আতঙ্ক আপনি এটা দেখতে পাচ্ছেন এই যে আপনারা বাড়ি বাড়ি যাচ্ছেন?
না, আমাদের এলাকাতে সেরকম ধরনের কোনো আতঙ্ক নাই, তবু আমরা একবার বাড়ি বাড়ি গিয়ে সেটা আমরা ভেরিফিকেশন করে দেখছি যে না আদৌ সে ভোটগুলা সঠিকভাবে সঠিক আছে কিনা।
মানে এটা যে আপনাদের যেটা মূল উদ্দেশ্য, যে দিল্লি এবং হরিয়ানায় যে ভোটটা হয়ে গেল বিধানসভা ভোট, সেখানে তিনশো চারশো আড়াইশো ভোটে যে বেশ কয়েকটা বিজেপির প্রার্থী জয় হলো এবং কংগ্রেস এবং আম আদমি পার্টির প্রার্থীরা হেরেছে, পরবর্তী টার্গেট কি পশ্চিমবঙ্গ বিজেপির, এটা মনে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, সেটা বিজেপি অনেকটা সে চেষ্টা নিয়েছে এবং বেশ কিছু এলাকাতে, যেমন আমাদের মুর্শিদাবাদের রানীনগরে, হ্যাঁ ওখানে আপনার হাজার ছশো থেকে সাতশো এ ভুয়ো ভোটার একটা অঞ্চলে ধরা পড়েছে। সেদিকে আমরা ভাবছি যে না, আমাদের পশ্চিমবঙ্গ বিজেপি সরকার একটা ভুয়ো ভোটার ঢুকিয়ে তারা একটা ক্ষমতায় আসার চেষ্টা করছে। সেদিকে দিদি সজাগ এবং দিদি সেই কারণ থেকে আমাদেরকে এই সমস্ত কাজে নামিয়েছে।
আচ্ছা, মানুষজনের মধ্যে কেমন উৎসাহ দেখছেন?
দিদিকে ধন্যবাদ। মানুষের মানুষজনের মধ্যে খুব ভালো সাড়া এবং মানুষ খুব এই বিষয় নিয়ে সজাগ এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে আমাদেরকে সহযোগিতা করছে।
আচ্ছা, আপনার এলাকার, আপনার পঞ্চায়েত এলাকার কিছু মেম্বার বা বুথ সভাপতি কেউ কি আপনার বিপক্ষে যাচ্ছে? এই যে একটা বড় চেকিং দায়িত্ব আপনার উপর পড়েছে।
না না না, মেম্বার বুথ সভাপতি আমার এখানে তো বেশ কয়েকটা মেম্বার আছে আমার সঙ্গে, এবং মেম্বারদের সহযোগিতা, প্রধানের সহযোগিতা এবং বুথ সভাপতির সহযোগিতা আমরা এই কাজটা করতে সক্ষম হয়েছি। মেম্বার ছাড়া কি আমরা করতে পারি Meeting?
Thank thank you.
Member.
এই যে এত, আপনি তো বিভিন্ন পঞ্চায়েতে ঘুরছেন,
দেখুন, এখন পর্যন্ত আমরা ছটা পঞ্চায়েতের মধ্যে চারটে পঞ্চায়েতের কাজ শুরু করতে পেরেছি। প্রত্যেকটা জায়গাতে মানুষ ভালোভাবে সাড়া দিচ্ছে, কারণ মানুষ একটা বিষয় আতঙ্কিত ছিল যে আমার ভোটটা যদি ভুয়ো হয়ে যায় তাহলে আমি ভোট যে সামনে যে বিধানসভা নির্বাচন আসছে সেই বিধানসভা নির্বাচনে আমরা ভোটটা দিতে পারবো না, আমি গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবো না। তাই মানুষকে আমরা প্রত্যেকটা জায়গায় গিয়ে সচেতন করছি এবং আমরা আমাদের যে অ্যাপ আছে দিদির দূত, সেই অ্যাপের মাধ্যমে আমরা যে বাংলার ভোট রক্ষা যে কর্মসূচি, সেই কর্মসূচি আমরা চালিয়ে যাচ্ছি। প্রত্যেকটা বুথে বুথে বিএলএ টু নিয়োগ করা হয়েছে। এই কাজটা সম্পূর্ণভাবে বিএলএ টুরাই করছে এবং অঞ্চলে পিআরএস করা হয়েছে এবং আমি ব্লকে বিআরএস পদে আছি। আমরা সকলের সহযোগিতা করে এই কাজটা একসঙ্গে আর কি করে যাচ্ছি, চালিয়ে যাচ্ছি।
কতদিন লাগবে আপনাদের এই যে বালিগ্রাম একটা বড় অঞ্চল শেষ হতে?
দেখুন, আপাতত এটা শুরু হয়েছে, কতদিন লাগবে এখনই বলা সম্ভব না, তবে এই কাজটা চলবে যতদিন না কমপ্লিট হচ্ছে।
আপনার নাম এবং পরিচয়?
হাসানুজ্জামান।